অনেক দিন আগে এক জঙ্গলের কাছে দুই রাজ্যের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। এক রাজা জিতল, আরেক রাজা হেরে গেল। যুদ্ধ শেষে সেনারা নিজেদের নগরে ফিরে গেল, কিন্তু যুদ্ধক্ষেত্রে এক বিশাল ঢোল ফেলে রাখা হলো। এই ঢোল বাজিয়ে ভাঁড় আর চারণ্য যুদ্ধে বীরত্বের গান গাইত। কিছুদিন পর প্রবল ঝড় উঠল। সেই ঝড়ে ঢোলটি গড়াতে গড়াতে একটি শুকনো গাছের নিচে এসে থামল। গাছের শুকনো ডালপাতা ঢোলের গায়ে এমনভাবে ঠেকলো যে বাতাস এলেই ঢমঢম শব্দ হতে লাগলো। সেই অঞ্চলে এক শিয়ার ঘুরে বেড়াতো। সেই অদ্ভুত শব্দ শুনে আতঙ্কে উঠল। ভাবল, আরে এই কেমন ভয়ঙ্কর পশু যে এমন গম্ভীর আওয়াজ করছে। সে অনেক দিন ঝোপের আড়াল থেকে তাকিয়ে রইল, বোঝার চেষ্টা করতে লাগলো, এ কি অদ্ভুত প্রাণী, এ কি উড়ন্ত প্রাণী না চার পায়ে দৌড়ায়। একদিন গাছ থেকে একটি কাঠবিড়ালি লাফিয়ে ঢোলের উপরে পড়ল। হালকা একবার ঢম শব্দ হলো। কাঠবিড়ালি নিশ্চিন্তে বসে দানা খেতে লাগলো। শেয়াল অবাক হয়ে ভাবল, আরে তাহলে তো এই ভয়ঙ্কর প্রাণী নয়, আমাকেও ভয় পাওয়ার দরকার নেই। সে পা টিপে টিপে ঢোলের কাছে গেল, ঢোলটিকে ঘ্রাণ নিল, কিন্তু তাতে না কোনো মাথা না কোনো পা দেখা গেল। হঠাৎ বাতাসের ডালপালা আবার ঠুকে উঠল ঢম ঢম। শেয়াল ভয়ে লাফ দিয়ে পেছনে সরে গেল। কিছুক্ষণ পর সে বলল, আহা, এ তো শুধু খোলস, ভেতরে নিশ্চয় মোটা তাজা কোনো পশু লুকিয়ে আছে। দৌড়ে নিজের গুহায় গিয়ে শিয়ালিকে বলল, এই শোনো, ভুরি ভোজের আয়োজন করো, আজ এক মোটা তাজা শিকার পেয়েছি। শিয়ালি জিজ্ঞেস করলো, তাহলে তাকে নিয়ে আসোনি কেন? শিয়াল রেগে বলল, তুমি তো একেবারে বোকা হদ্দ, সে খোলের ভিতরে লুকিয়ে আছে, যদি আমি একদিক ধরতে যাই তবে সে আরেক দিক দিয়ে পালিয়ে যাবে। রাতে চাঁদ উঠলে দুইজন ঢোলের দিকে চলল। বাতাস বইতেই আবার ঢমঢম আওয়াজ হল। শিয়াল ফিসফিস করে বলল, শুনলে কেমন গভীর আওয়াজ? ভাবো তো, যদি আওয়াজ এত মোটা হয় তবে ভেতরে থাকা প্রাণীটা কত মোটা তাজা হবে।
দুইজন মিলে দাঁত দিয়ে ঢোলের দুপাশের চামড়া কেটে ফেলতে লাগলো। শিয়াল বলল, সাবধানে থাকো, একসঙ্গে হাত ঢুকিয়ে শিকার ধরব। চামড়া ফেটে গেল। তারা দুইজন একসঙ্গে হাত ভেতরে ঢুকিয়ে দিল, কিন্তু ভেতরে কিছুই নেই, শুধু একে অপরের হাত ধরা পড়ল। দুইজনেই চেঁচিয়ে উঠল, আরে ভেতরে তো কিছুই নেই। তখন তারা মাথা ঠুকতে ঠুকতে আফসোস করতে লাগলো। তাহলে বন্ধুরা, যেমন ঢোল বাইরে থেকে যতই জোরে বাজুক ভেতরে আসলে ফাঁপা থাকে, তেমনি যারা বাহাদুরি আর শেখি মারে তারা ভেতরে ভেতরে একেবারে ফাঁপা হয়। ধন্যবাদ।